রসুল বিশ্বাস করবে। وقد خلت من قبله الرسل। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তো বহু রসুল ছিল। তো রসুল চলে গেলে কি ধর্ম চলে যাবে নাকি? তাহলে মুহাম্মদ রসুল চলে গেলে মারা গেছে, কিন্তু আল্লাহ তো আছে। তো তোমাদের ভয় কিসে? আমরা আল্লাহমুখী হব। কোন মুখী? ব্যক্তিমুখী হবেন না। ব্যক্তিমুখী হওয়াটা ভুল। ব্যক্তি মারা যাবে, আল্লাহ তো মারা যাবে না। তো আমরা ওয়াজে আসি কি শিখবো? ওই অমুক হুজুর, অমুক হুজুর, এটা তো ভুল। না, অমুক মুখে আল্লাহকে শুনবো, আল্লাহ পাকের কথা শুনবো, রসুলুল্লাহর কথা শুনবো। এখন ব্যক্তি চলে যাবে, কিন্তু আল্লাহ যাবে না, মোহাম্মদ রসুলুল্লাহ যাবে না। এই কথা যদি আমাদের অন্তরে থাকে, তাহলে আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই। আল্লাহ গাছের থেকেও কথা শোনাইতে পারেন। জিনেরা রসুলুল্লাহর কেরাত শুনা, রসুলুল্লাহর ওয়াজ শুনা, জিনেরা মুসলমান হয়ে গেছে, জিনেরা মুসলমান হয়ে গেছে। এই কথাটা রসুলুল্লাহ কার কাছ থেকে শুনলেন? একটা গাছের থেকে শুনলেন। তো ওয়াজ তো গাছের থেকেও বেরোবে। আল্লাহ পাক যদি বের করে, তো গাছের থেকে তো ওয়াজ বের হবে। তো আমরা বিভ্রান্তি হওয়ার কোনো অর্থ নেই। আমরা ব্যক্তির দিকে যাব না, আমরা আল্লাহর দিকে যাব, রসুলুল্লাহর দিকে যাব। যদি ব্যক্তি